রাজশাহী বিশ্ববিদ্যালয় এডমিট কার্ড এবং সিট প্ল্যান নিয়ে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণ সবকিছু ক্লিয়ার করে দিব। আজকের এই ভিডিওর পর তোমার মনের ভিতরে প্রশ্ন থাকবে না কিভাবে ভাইয়া এডমিট কার্ড কি হবে বা হচ্ছে আমার সিটটা কোথায় পড়ছে বা হচ্ছে কিভাবে কি দেখবো, ইচ এন্ড এভরিথিং তোমাকে আমি সুন্দর করে ক্লিয়ার করে দিচ্ছি। তো চলো আপডেট ভিডিওটা নিয়ে তোমার সাথে কথা বলা যাক বা আপডেটটা নিয়ে তোমার সাথে কথা বলা যাক। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা জানি হচ্ছে নতুন করে অ্যাডমিট কার্ডটা আপডেট করা হয়েছিল, যেটা হচ্ছে আমাদের তেরো তারিখ পর্যন্ত, না তেরো তারিখ হচ্ছে আমাদের নতুন করে সুযোগ দিয়ে সতেরো তারিখ পর্যন্ত আমাদের সময় দেওয়া ছিল। সতেরো তারিখে এই জিনিসটা অফ করে দেওয়া হয়। তবে তোমরা যারা হচ্ছে ডাউনলোড করেছো অ্যাডমিট কার্ড, তাদের কিন্তু এখন পর্যন্ত সিট প্ল্যানটা তোমরা জানতে পারো নাই বা হচ্ছে সিট প্ল্যানটা এখন পর্যন্ত জানানো হয় নাই বা তুমি এখন পর্যন্ত জানো না, রাইট? সো এখন কথা হচ্ছে সিট প্ল্যান কিভাবে জানবো বা আমরা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারিনি তারা কি করবো? আচ্ছা চলো দেখা যাক হচ্ছে এটার আপডেটটা কি আছে বা হচ্ছে এটার আপডেট সম্পর্কে আমরা একটু জেনে নিই। দেখো, উত্তর হচ্ছে যে এই পর্যন্ত যারা হচ্ছে ডাউনলোড করতে পারো না বা হচ্ছে ডাউনলোড যারা আগে করছে তাদেরকে ডাউনলোড করা লাগবে না, তাদের আবার পুনরায় ডাউনলোড করা লাগবে না। ইতিপূর্বে যারা হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেনি শুধুমাত্র তারাই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে। এখন পর্যন্ত যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারে না তারাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। এখন ভাইয়া তাহলে সিট প্ল্যান কিভাবে জানবো, তোমাকে সবকিছু বলতেছি, দাঁড়াও। দেখো, তবে পরীক্ষার তিন দিন পূর্বে যারা ডাউনলোড করবে তাদের অ্যাডমিট কার্ডে তাদের অ্যাডমিট কার্ডে পরীক্ষার কেন্দ্র সহ ভবনের নাম থাকবে, ভবনের নাম লেখা থাকবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তিন দিন আগে যারা নামাবে অ্যাডমিট কার্ডটা তাদেরটার ভিতরে ভবনের নাম সহ অ্যাডমিট কার্ড সবকিছু থাকবে, তাহলে আমারটা কেন থাকবে না? দেখো তোমাকে বলতেছি বিষয়টা দেখো। আর যারা ইতিপূর্বে ডাউনলোড করেছে তাদের অ্যাডমিট কার্ডের কোনো ভবনের পরীক্ষা কোন ভবনে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা লেখা নেই, ফলে তারা পরীক্ষা দেওয়ার আগে কোন ভবনে পরীক্ষা দিবে সেটা জেনে নিলেই হবে। এখন কিভাবে জানবো ভাইয়া আমার পরীক্ষার হল কিভাবে কোথায় পড়ছে এটা কিভাবে জানবো? এটা তুমি তিন দিন আগেই জানতে পারবে, তোমাকে তিন দিন আগেই জানানো হবে। যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় দেওয়া হবে তখনই তোমাকে জানানো হবে। দেখো আরো কি জিনিস এখানে একটু বলা আছে, এই জিনিসটা একটু আমরা দেখবো। এরপরে দেখো বলা হয়েছে যে এর জন্য এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই যে তোমাকে এই জিনিসটা, এটা তোমাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কখন তুমি কোন হলে তোমার কোন জায়গায় তোমার সিট পড়ছে, কোন জায়গায় তুমি হচ্ছে পরীক্ষা দিবে, তোমার আসন সংখ্যা থেকে মানে আসন থেকে শুরু করে তোমার ভবন সবকিছু জানিয়ে দেওয়া হবে। ওকে, এস এম এস এর মাধ্যমে। তবে যদি এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া নাও হয়, তুমি পরীক্ষার দুই দিন আগে বা একদিন আগে ঢুকে তারপরে হচ্ছে তোমার ওয়েবসাইটে লগ ইন করে ওয়েবসাইটে লগ ইন করে দেখতে পারবে, অথবা সংশ্লিষ্ট কেন্দ্রে গিয়েও পরীক্ষার নির্দেশনা নির্দেশিকা সংবলিত নোটিশ যেটা আছে নোটিশের ভিতরে তোমার রোল অনুযায়ী দেখে নিতে পারবে, তোমাকে নোটিশে দেখতে পারবে, এস এম এস দেওয়া হবে। সবচেয়ে বেটার অপশন সেটা হচ্ছে তুমি তোমার লগ ইন করে তারপরে দেখে নাও, দেখে নিতে পারবে তোমার হচ্ছে যে আপডেটটা আছে এটা তুমি এখান থেকে দেখে নিতে পারবে। আরো জিনিস এখানে কথা আছে, তবে কেউ ইচ্ছা করলে অ্যাডমিট কার্ড পুনরায় ডাউনলোড করতে পারবেন। তোমার যদি মনে হয় যে না আমার হচ্ছে আমি আবার ডাউনলোড করবো, আমি তিন দিন আগে আবার ইচ্ছা আমার মন চাইছে আমি ডাউনলোড করবো, তাহলে তুমি আবার ডাউনলোড করতে পারবো। এখানে তোমার অ্যাডমিট কার্ডের ভিতরে তোমার হচ্ছে কোন হল পড়ছে মানে কোন জায়গায় তোমার সিট পড়ছে এই জিনিসটা লেখা থাকবে। তুমি যদি মনে হয় যে ভাইয়া আমি যে আগেটা ডাউনলোড করলাম ওটার ভিতরে তো লেখা নাই যে আমার কোথায় হল পড়ছে, কোথায় আমার হল, কোথায় কেন্দ্র, এই জিনিসটা তো লেখা নাই, তাহলে কি ওটা আমাকে কেটে দিবে, ওটাকে আমি বাতিল হবে? আমি তোমাকে বলবো না, ওইটার অ্যান্সার হচ্ছে না, ওইটা তোমাকে বাতিল করা হবে না। তুমি জাস্ট সিট প্ল্যান দেখে তুমি তোমার সিটে গিয়ে পরীক্ষা দিবা, that's all. আর তেমন কিছুই করার লাগবে না। বাট তোমার যদি মনে হয় না আমার কাছে জিনিসটা থাকুক, প্রুফ হিসেবে আমার কাছে থাকবে কোন হলে কোথায় পরীক্ষা দিতে, তুমি তিন দিন আগে আবার চাইলে ডাউনলোড করতে পারবা। তিন দিন আগে তুমি আবার ডাউনলোড করো, ওইখানে তোমার সবকিছু সুন্দরভাবে লেখা থাকবে, ঠিক আছে? তোমার যদি টাকা নষ্ট করতে মন চায় তুমি আবার ডাউনলোড করতে পারো, কোনো সমস্যা নাই। এছাড়া তোমার আর কোনো কাজ নেই এই পর্যন্ত, ঠিক আছে? সো অ্যাডমিট কার্ড নিয়ে এই পর্যন্ত এই আপডেটটাই ছিল। এখন পর্যন্ত হচ্ছে এতটুকু আপডেট ছিল। যারা টেনশনে ছিল, যারা টেনশনে আছে সিট প্ল্যান নিয়ে, যারা টেনশনে আছে অ্যাডমিট কার্ড নিয়ে, তাহলে টেনশনের কোনো কারণ নাই। তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আবার সুযোগ দিবে, তিন দিন আগে তোমাকে আবার সুযোগ দিবে। তোমার পরীক্ষা যদি বারো তারিখে হয় তার তিন দিন আগে সুযোগ দিবে, উনিশ তারিখে হলে তার তিন দিন আগে সুযোগ দিবে, ছাব্বিশ তারিখে পরীক্ষা তিন দিন আগে সুযোগ দিবে। প্রত্যেকটা পরীক্ষা তিন দিন আগে আগে তোমাকে সুযোগ দেওয়া হবে। আশা করি তুমি বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছো। তোমার যদি প্রিপারেশন এখনো ঘাটতি থেকে থাকে, প্রিপারেশন বোঝাতে কোনো প্রবলেম হয়ে থাকে, তাহলে জাস্ট ভাইয়ের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারো। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় ভাইয়া নিজে পড়াশোনা করতেছি, ইভেন এখানে কিন্তু এ ইউনিট এবং হচ্ছে বি ইউনিট, অর্থাৎ হচ্ছে মানবিক এবং হচ্ছে বিভাগ পরিবর্তন ইউনিটটাতে ভাইয়া কিন্তু নিজে টপার হয়ে এসেছে। যেহেতু আমি এখানে নয়তম হয়ে এসেছি, ইভেন আমি হচ্ছে এই জায়গাটাতে তোমাদেরকে গাইডলাইন দিচ্ছি। এই বিগত বছর যাবতগুলো, মানে বিগত বছর থেকে তোমাকে আহ অনেকগুলো গাইডলাইন দেওয়া বলো বা হচ্ছে সাজেশন দেওয়া বলো, এই সব জায়গা নিয়ে কাজ করতেছি। আমি জানি এই জায়গাটাতে তোমার কি করণীয়, সে সময় তোমার কি করণীয়। যেহেতু এগুলোর জন্য প্রয়োজন হয়, আমাদের নতুন যে কোর্স আছে এটা ডিসকাউন্ট চলতেছে, আমি আবারও বলে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের তুমি মাত্র সাতশো নব্বই টাকা এখন ভর্তি হতে পারবে। এই ডিসকাউন্টটা কিছুদিন থাকবে। তুমি হচ্ছে এখন জাস্ট শেষ মোমেন্টে এখানে ভর্তি হয়ে তুমি তোমার প্রিপারেশনটা বেস্ট একটা লেভেলে প্রিপারেশন নিয়ে নাও। যা হইছে না হইছে, আগে যা হইছে না হইছে সবকিছু ভুলে গিয়ে এখন সুন্দরভাবে প্রিপারেশন নাও, ভালো একটা কিছু করতে পারবে আশা করি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। যদি তুমি হচ্ছে ফেসবুক থেকে দেখে থাকো বা হচ্ছে তুমি ইউটিউব থেকে দেখে থাকো, ইউটিউব থেকে দেখে থাকলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখো নেক্সট একটা আপডেটের জন্য। দেখা হবে নেক্সট একটা আপডেট ভিডিওতে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।